আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, যে যেখান থেকে আমাকে দেখছেন এবং শুনছেন আপনাদের সবাইকে আন্তরিক ধন্যবাদ এবং শুভেচ্ছা। আজকের এই ভিডিওতে আমি যে শিরোনামটি ব্যবহার করেছি সেটা হলো আওয়ামী লীগের রাজপথ দখলের মিছিল। মূলত আওয়ামী লীগের মিছিলগুলো নিয়ে চুলছেড়া বিশ্লেষণ করার চেষ্টা করব এই ভিডিওতে। তার আগে আপনাদেরকে খুবই গুরুত্বপূর্ণ ম্যাটিকুলাস ডিজাইন যে বাংলাদেশে আর একটা হচ্ছে, মানে শুরু হচ্ছে রাজপথে, সেই বিষয়টা আপনাদেরকে জানাবো অল্প, মানে খুবই সংক্ষিপ্ত আকারে। প্রয়োজন যদি হয় ভবিষ্যতে বিস্তারিত আলোচনা আসবো, কিন্তু আপনাদেরকে মানে সংক্ষেপে জানাই। হাসনাত আবদুল্লাহ, তাকে আপনারা সবাই চেনেন, তিনি এনসিপির একজন মুখ্য সংগঠক। তিনি বলছেন নির্বাচনের আগে অবশ্যই নতুন সংবিধান প্রণয়ন করতে হবে। আপনারা একটু মিলাইতে থাকবেন। হাসনাত আবদুল্লাহ বললেন যে নির্বাচনের আগে অবশ্যই নতুন সংবিধান প্রণয়ন করতে হবে। অপরদিকে হেফাজত ইসলামের পক্ষ থেকে আপনার জাপা ও চোদ্দ দলের রাজনীতি নিষিদ্ধের দাবি মামুনুল হকের। মামুনুল হক সাহেব কি বলছেন ছোট্ট করে আপনাদেরকে বলি। জাতীয় পার্টি জাপা ও আওয়ামী লীগের জোট সঙ্গে চোদ্দ দলীয় জোটের রাজনীতি নিষিদ্ধের দাবি তুলেছেন বাংলাদেশ খেলাফত মজলিসের আমির মাওলানা মামুনুল হক। তিনি বলেন, জাতীয় পার্টি ও চোদ্দ দল হলো এদেশে ভারতীয় আধিপত্যবাদের এজেন্ট এবং আওয়ামী লীগের দোসর। এখানে আমার মতামত দেওয়ার দরকার নাই। এই তাদের এই কথাবার্তায় বিএনপির প্রতিক্রিয়া আমাদের জানলেই হয়ে যাবে। বিএনপির পক্ষ থেকে রিজভী সাহেব তিনি বলছেন, আওয়ামী লীগকে বিতাড়িত করার পর বিএনপিকে নিয়েও মাস্টার প্ল্যান। আওয়ামী লীগকে বিতাড়িত করার পর বিএনপি কি বিএনপিকে নিয়ে মাস্টার প্ল্যান করা হচ্ছে, এ কথাটা বলতেছেন কে? জনাব রিজভী সাহেব। এই যে আমি প্রথমে তিনটা নিউজ আপনাদেরকে শোনালাম, অবশ্যই এটার যোগ সাজেশ খুঁজে পাবেন আমার মূল কনসেপ্টে, সেটা কি যে আওয়ামী লীগের রাজপথের দখলের মিছিল। আমি আওয়ামী লীগের কয়েকটা মিছিল, মানে সাম্প্রতিক ঘটে যাওয়া কয়েকটা মিছিলের শিরোনাম আপনাদেরকে শোনাই। বাংলা মোটর গুলশানে ঝটিকা মিছিল, আওয়ামী লীগের বারো কর্মী গ্রেপ্তার। তারপরে রাজধানীতে আওয়ামী লীগ ও অঙ্গ সংগঠনের আথা আঠারো নেতাকর্মী গ্রেপ্তার, ভালো করে খেয়াল করবেন। এবার আগারগাঁওয়ে নিষিদ্ধ আওয়ামী লীগের মিছিল, আটক দুই। তারপরে দেখেন আওয়ামী লীগের ঝটিকা মিছিল, গোয়েন্দা ব্যর্থতা নাকি পুলিশের অক্ষমতা। এই যে আওয়ামী লীগের বিভিন্ন জায়গায় বিভিন্ন দর সময় মানে হঠাৎ করে মিছিল বের হইতেছে, সেই মিছিলগুলো এখন তারা দেখতেছে যে এটা কি গোয়েন্দাদের ব্যর্থতা নাকি পুলিশের অক্ষমতা। এই বিষয়ে তারা কি বলছে সেটা আসার আগে আমি কয়েকটা জায়গার নাম আপনাদেরকে বলি। বেতার ভবন, বাংলা মোটর ইন্টারকন্টিনেন্টাল হোটেলের দিকে, একত্রিশে আগস্ট ধানমন্ডি, পাঁচই আগস্ট তেজগাঁ নাবিস্কো এলাকা, ঢাকা মহানগর উত্তর, গুলিস্তানের বায়তুল মোকাররমের মসজিদের দক্ষিণ গেট। এই যে জায়গাগুলোর নাম বললাম এবং কিছুক্ষণ আগে যে আমি বললাম, এই সমস্ত জায়গাতে সাম্প্রতি আওয়ামী লীগের শত শত নয়, হাজার হাজার মানুষের মিছিল হয়েছে। সেই মিছিলের স্লোগানে আমরা যে শব্দগুলো শুনতে পেয়েছি সেগুলো হলো, শেখ হাসিনা আসবে, বাংলাদেশ আসবে, আওয়ামী লীগের নেতাকর্মীদের বিরুদ্ধে মিথ্যা প্রহসনমূলক মামলা প্রত্যাহার সহ নানান ধরনের স্লোগান তারা দিয়েছেন। এখন এই মিছিলগুলোর পরিপ্রেক্ষিতে তারা গোয়েন্দাদের ব্যর্থতা এবং পুলিশের অক্ষমতা খুঁজতেছে। তারা কি বলছে আমি ছোট্ট করে আপনাদেরকে জানাই, তাহলে আরও পরিষ্কার হওয়া যাবে। দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্টের গণ অভ্যুত্থানের পর থেকেই রাজনৈতিক দৃশ্যপট নাটকীয়ভাবে পরিবর্তিত হয়েছে। ক্ষমতাচ্যুত দল হিসাবে আওয়ামী লীগ ও তার ভ্রাতৃপ্রতিম সংগঠনগুলো দৃশ্যমান কার্যক্রম থেকে প্রায় উধাও হয়ে যায়। দলের অধিকাংশ শীর্ষ নেতা আত্মগোপনে বা দেশের বাইরে চলে যান, অনেকে গ্রেপ্তার হন। কার্যত গত বছরের শেষ পর্যন্ত তাদের রাজনৈতিক কর্মসূচি ছিল স্থবির। তবে চলতি বছরের শুরু থেকে এক নতুন কৌশলের আভাস পাওয়া যাচ্ছে। হঠাৎ করে ছোট ছোট মিছিল নিয়ে মাঠে নামা এবং দ্রুত নিরাপদ স্থানে ফিরে যাওয়ার এই কৌশল এখন ঝটিকা মিছিল নামে পরিচিতি লাভ করেছে। আমার কথা হচ্ছে লাস্টের দুইটা লাইনে, যে চলতি বছরের শুরু থেকে নতুন এক কৌশলের আভাস পাওয়া যাচ্ছে, মানে আওয়ামী লীগের কৌশলের এক আভাস পাওয়া যাচ্ছে। হঠাৎ করে ছোট ছোট মিছিল নিয়ে, প্রথমে ছোট ছোট ছিল, কিন্তু এখানে এখন মাঝারি বলা যায়, কারণ প্রথমে কয়েকজন, পাঁচ সাতজন, আট দশজন বা পনেরো বিশ জন, পরে একশো দেড়শো দুইশো তিনশো, এখন দেখা যাচ্ছে হাজার হাজার, মানে এক হাজারের অধিক এরকম। হঠাৎ করে ছোট ছোট মিছিল নিয়ে মাঠে নামা এবং দ্রুত নিরাপদ স্থানে ফিরে যাওয়া, এই কৌশল এখন ঝটিকা মিছিল নামে পরিচিতি পেয়েছে। তাহলে আমি প্রথম ভিডিওটা, আমার এই ইউটিউব চ্যানেলের আপনারা প্রথম ভিডিওটা দেখতে পারেন, সেখানে আমি স্পষ্টভাবে বলতে চেষ্টা করেছিলাম পাঁচই আগস্টের পরপরই দুই হাজার চব্বিশ সালের যে আওয়ামী লীগের আন্দোলন যারা দেখেন নাই তারা একটু শান্ত হওয়ার চেষ্টা করুন। আমি এই কথাগুলো এই জন্যই বলেছিলাম যে পাঁচই আগস্টের পরে আমরা দেখলাম যে সারা বাংলার আকাশ কালো ধোঁয়ায় ছেয়ে গেল, আর্তনাদ চিৎকারে মানুষের অন্তরে কম্পন ধরল, মানুষের জীবন মাল কোনো কিছুর মানে নিরাপত্তা ছিল না, এখনও নাই। তবে পাঁচই আগস্টের দিকে আপনি একটু তাকান তো, আওয়ামী লীগের নেতাকর্মীদের বাড়িতে বাড়িতে ঢুকে তাদের যা পাওয়া গেছে, গরু, ছাগল, হাঁস, মুরগি, সোনা দানা, টাকা পয়সা, মানে আপনার জানালার গ্রিল, দরজা, এসি, টেলিভিশন, মনিটর, ল্যাপটপ, কম্পিউটার, মানে সিঁড়ি দিয়ে নামার জন্য যে স্টিলের হাতল থাকে, সব কিছু খুলে তারা নিয়ে গেছে। আমরা এই বিষয়গুলো দেখছি তো, এই বিষয়গুলো তো ভুলে গেলে চলবে না, আমাদের মনে রাখতে হবে। কারণ এই যে বাংলাদেশের পাঁচই আগস্ট পরবর্তী রাজনৈতিক কালচারটা শুরু হয়েছে, যে একটা রাজনৈতিক, আপনি দেখেন তো পাঁচই আগস্টের পরে বাংলাদেশের কোনো এক জায়গায় আওয়ামী লীগের কোনো এক সংসদ সদস্য কোনো কিছু আস্ত আছে কিনা? নাই। ফ্যান পর্যন্ত তারা খুলে নিয়ে গেছে, দরজা জানালা খুলে নিয়ে গেছে, কোমর পর্যন্ত খুলে নিয়ে গেছে। এই যে ভয়াবহতা শুরু হয়েছিল, সেই ভয়াবহতার পরিপ্রেক্ষিতে আমি বলেছিলাম যে আওয়ামী লীগের আন্দোলন যারা দেখেননি তারা একটু শান্ত হওয়ার চেষ্টা করুন, এরকম নৈরাজ্য করেন না, এরকম অরাজকতা ছিনতাই লুটপাট করেন না। এই যে তার নমুনা দেখেন যে হঠাৎ করে ছোট ছোট মিছিল নিয়ে মাঠে নামা, এবং এটা বলতেছে কি ঢাকা পোস্ট, দ্রুত নিরাপদ স্থানে ফিরে যাওয়া, এই কৌশল এখন ঝটিকা মিছিল নামে পরিচিতি লাভ করেছে। এটা আওয়ামী লীগের মিছিল, আওয়ামী লীগের পরিচিতি, এটা বুঝতে হবে। এত এত অনিরাপত্তা, এত এত মানে ঝুঁকি। আপনি ভাবুন, আমরা কিন্তু এই বিষয়টা দেখেছিলাম চট্টগ্রামে একদল যুবক, যুবক না, তারা কিশোর, তারা সবে মাত্র মানে আঠারো বছর তারা হয় নাই, তারা প্রাপ্তবয়স্ক না, তারা কি করে টিকটকে ভিডিও বানায়। তাদের টিকটকের কন্টেন্টটা কি ছিল, জয় বাংলা স্লোগান দিবে, একটা মিছিল করবে এবং সেটা ভিডিও করে দেখাবে, তারা টিকটকে আপলোড দেবে। এই জন্যই তারা ওই কাজটা করছিল। পুলিশ তাদেরকে গিয়ে অ্যারেস্ট করে নিয়ে এসেছে। এই ঘটনা দ্বারাই কিন্তু পরিষ্কারভাবে বোঝা যায় যে আওয়ামী লীগের মানে জয় বাংলা বা আওয়ামী লীগের মিছিল করা যে কত রিস্কের, কত ঝুঁকিপূর্ণ। এই ঝুঁকিপূর্ণ অবস্থায় দেখেন কতগুলো জায়গায় অনেক, মানে আমি যে প্রথমে আপনাদেরকে বললাম বাংলা মোটর গুলশানে ঝটিকা মিছিল, বারো জন বারো কর্মী আটক। রাজধানীতে আওয়ামী লীগ ও অঙ্গ সংগঠনে আঠারো কর্মী নেতাকর্মী গ্রেপ্তার। আগারগাঁয়ে নিষিদ্ধ আওয়ামী লীগের মিছিল আটক দুই। এরকম প্রত্যেকটা মিছিল থেকে আটক হচ্ছে, অ্যারেস্ট হচ্ছে দুইজন, চারজন, পাঁচজন, আঠারো, বিশ জন। তারপরও মিছিল থামানো যাচ্ছে না। তারা হঠাৎ করে মাঠে নামতেছে, মিছিল করতেছে, স্লোগান দিতেছে, ভিডিও করতেছে, সোশ্যাল মিডিয়া ছাড়িয়ে দিতেছে এবং দ্রুত সময়ের মধ্যে নিরাপদ স্থানে চলে যাচ্ছে। আমি যে এই ভিডিওতে শিরোনাম হিসেবে ব্যবহার করছি আওয়ামী লীগের রাজপথ দখলের মিছিল। আমি কিছুদিন আগে আপনাদেরকে একটা সংবাদ জানানো হয়েছিল আপনাদের, সেখানে বলা হয়েছিল যে আওয়ামী লীগের নতুন প্ল্যান অপারেশন চক্রবাল। এরকম কত ধরনের আওয়ামী লীগের প্ল্যান বাংলাদেশের মিডিয়াতে পত্রিকাতে ছাপানো হয়েছে যে রাজপথ দখলের জন্য আওয়ামী লীগ এই করতেছে, সেই করতেছে, আঠারো লাখ, বিশ লাখ, তিরিশ লাখ, দশ লাখ, বারো লাখ লোক তারা ঢাকায় আনবে, তারা গণঅভ্যুত্থান করবেন, ক্ষমতায় ফিরে আসবে। এই ধরনের নিউজ বাংলাদেশে পাঁচই আগস্টের পরে বিশেষ করে দুই হাজার পঁচিশ সালের প্রথম থেকে এখন পর্যন্ত অ্যাভেলেবল আমি প্রত্যেকটা নিউজ আপনাদেরকে জানানোর চেষ্টা করছি। তাহলে এখন যদি আমরা বাস্তবতায় ফিরে আসি, বাস্তবতায় আমরা কি দেখতে পাচ্ছি? বাস্তবতায় আমরা দেখতে পাচ্ছি ঢাকা শহরের এমন কোনো জায়গা নাই, বাংলা মোটর থেকে শুরু করে বেতার ভবন, তেজগাঁও, গুলিস্তান, ধানমন্ডি, মানে এমন কোনো জায়গা নাই গুরুত্বপূর্ণ স্থান যেখানে আওয়ামী লীগ হঠাৎ করে মিছিল দিচ্ছে, আবার হঠাৎ করে নিরাপদ স্থানে চলে যাচ্ছে না। তারা ধীরে ধীরে সক্রিয় হচ্ছে। তাদের স্লোগান দেখলে এখন মানুষ হাতে তালি দেয়। এ কথাটা কে বলছেন? এ কথাটা বলেছেন সাংবাদিক জনাব মাসুদ কামাল সাহেব, যে আওয়ামী লীগের মিছিল দেখলে এখন মানুষ হাতে তালি দেয়। তার মানে কি? তার মানে হলো যে আওয়ামী লীগের রাজনৈতিক মানে রাজপথের কৌশল, সেটা হয়তোবা আমাদের অনেক কিছু দেখা বাকি আছে।